আমি হচ্ছে গিয়ে ইংরেজি রিডিংয়ের জন্য কিছু নিজে নিজে নিজের টেকনিক বের করেছি। মানে আমি অনেক ভিডিও টিডিও দেখছি, তো মনে হয়েছে যে না, নিজের দুর্বলতা কোনটা ওইটা নিয়ে কাজ করা দরকার, ওইভাবে আমি অগ্রসর হয়েছি।
হুম হুম হুম
আর লিসেনিংয়ের ক্ষেত্রে ওই ইংলিশ মুভি সিরিজ দেখা হইতো, আর লাস্টের দিকে কিছু পডকাস্ট বা বিবিসির ইংলিশ ওইগুলা দেখে ইমপ্রুভ করার ট্রাই করছি।
হুম হুম। 7.5 in IELTS is always a brilliant score in IELTS. এরকম স্কোর যারা পান তারা অনেক সৌভাগ্যবান, এবং এই সৌভাগ্যের পেছনে কিংবা এই অ্যাচিভমেন্টের পেছনে তাদের অনেক কষ্টও থাকে। আজকে আমরা কথা বলতে চাই আমাদের এরকমই একজন ছাত্র যিনি কিনা রিসেন্টলি IELTS 7.5 পেয়েছেন। কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ধরেন পরিচয় এবং
আমার নাম হচ্ছে গিয়ে সাইফুল ইসলাম লাজ্জু। আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে অনার্স করেছি, এখন আমি মাস্টার্সে অধ্যয়নরত আছি এখানে। আর আমি হেক্সাসে হচ্ছে গিয়ে এই বছরের জানুয়ারি থেকে একটা কোর্স করেছিলাম academic.
মাশাআল্লাহ। Okay. That's great. That's great. How do you feel about it? I mean, getting a 7.5 in IELTS is always brilliant. So what's your feelings?
It's always good when you achieve something you desire for.
হ্যাঁ,
প্রথমত আমি মানে এরকম সিরিয়াসনেস আমার মধ্যে ছিল না, যার কারণে আমি কোর্স করার পরে লম্বা সময় একটা গ্যাপ দিয়েছিলাম। পরে আমি আবার আমাদের একজন ম্যামের সাথে কানেক্টেড ছিলাম, জেনি ম্যাম, ওনার সাথে কানেক্টেড ছিলাম।
হুম,
তো উনি বারবার পুশ করতেন যে এক্সাম কবে দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন। পরে অবশ্য চিন্তা করলাম যে না, বন্ধু বান্ধব সবাই চলে যাচ্ছে, তো পরীক্ষা দেওয়া দরকার।
রাইট।
আর প্রিপারেশন নিলাম, আবার পরীক্ষা দিলাম, ভালোই লাগতেছে।
<laughs> প্রথমবার রেজাল্ট দেখার পরে কিরকম প্রতিক্রিয়া ছিল, মানে how did you feel?
আমি আসলে রেজাল্টটা দেখেছি একটা আনএক্সপেক্টেড মোমেন্টে। আমি ঢাকা গেছিলাম একটা পরীক্ষা দিতে, ওইখান থেকে বের হয়েছি, ফোন হাতে নিয়েছি, ইমেল আসছে, চেক করছি, দেখি আমার রেজাল্ট চলে আসছে এখানে। তো অবশ্যই খুবই একটা ভালো মোমেন্ট ছিল, কারণ আমি লিসেনিংয়ে আশা করি নাই, রিডিং আশা করছি, রিডিংয়ে আসছে 8, লিসেনিংয়ে আসছে 8.5। তো এটা অন্যরকম একটা ফিলিং ছিল, আনএক্সপেক্টেড, ভালোই ছিল।
<laughs> It's amazing getting an 8.5 in IELTS. এটা সরি, 8.5 in reading. 8.5 reading এ কিন্তু সহজ, লিসনিং 8.5 আর রিডিং আসছে 8।
লিসেনিংয়ে ছিল আমার, রিডিংয়ে 8 আসছে।
ওকে, আমি যদি দুইটার কথাই বলি যে রিডিং এ 8 পাওয়া কিংবা লিসনিং এ 8.5 পাওয়া কিন্তু সহজ কথা না। তো এটা কিভাবে হলো, মানে বা স্পেশালি 8 ইন রিডিং?
আমি 8 ইন রিডিং হচ্ছে গিয়ে আমি তো আমরা পড়ালেখা করতেছি অনেকদিন ধরে, সো আমরা অবশ্যই ইংরেজির বেসিকটা যেটা আছে, আর আমি হচ্ছে গিয়ে ইংরেজি রিডিংয়ের জন্য কিছু নিজে নিজে নিজের টেকনিক বের করেছি।
হুম হুম
মানে আমি অনেক ভিডিও টিডিও দেখছি, তো মনে হয়েছে যে না, নিজের দুর্বলতা কোনটা ওইটা নিয়ে কাজ করা দরকার, ওইভাবে আমি অগ্রসর হয়েছি।
হুম হুম হুম
আর লিসেনিংয়ের ক্ষেত্রে ওই ইংলিশ মুভি সিরিজ দেখা হইতো, আর লাস্টের দিকে কিছু পডকাস্ট বা বিবিসির ইংলিশ ওইগুলা দেখে ইমপ্রুভ করার ট্রাই করছি, প্র্যাকটিস করছি প্রচুর, তো
হুম হুম হুম।
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আল্লাহ সহায়। জি।
প্রত্যাশিত স্কোর 7.5 ছিল না 8 ছিল না 7 ছিল না কি, মানে বা ব্লাঙ্ক?
প্রত্যাশিত স্কোর তো অবশ্যই আর একটু হায়ার ছিল। আমার স্পিকিং এ 6.5 আসার কারণে ওইটা একটু ফল করছে, কারণ তাও আলহামদুলিল্লাহ আমি ওভারঅল মিলে হ্যাপি আছি, স্যাটিসফাইড।
একটু ফল করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। IELTS এর এই জার্নিতে কতক্ষণ ডেইলি পড়া হতো?
আমি শুরুর দিকে যখন কোচিং করতাম তখন মোটামুটি ভালোই পড়ালেখা করেছিলাম। পরে আবার ওই যে লম্বা একটা ব্রেক দিছিলাম, পরে যখন রেজিস্ট্রেশন করি ডেট নেই, এক মাস সময় ছিল, তখন আমি ট্রাই করতাম ডেইলি 3 থেকে 4 ঘন্টা অ্যাটলিস্ট টাইম দেওয়ার জন্য।
হ্যাঁ, ওকে। অন্য একটা প্রসঙ্গ, লাইক মানে একটু kind of out of the topic, যে সাস্টিয়ানরা অনেক সময় IELTS এর কোচিং বা একটু নিয়ম মেনে পড়াশোনা ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে অনেক সময় তারা করতে চান না, বা যে ঠিক আছে এটা অনেক সময় নিজেরাও এক্সাম দিয়ে দেন এবং স্কোরও মোটামুটি আসে অনেকের।
জি।
তো আপনার কি চিন্তা ছিল যে?
আমি তো সাস্টিয়ান হওয়ার আগে আমি সিলেটি, তো সিলেটিদের একটা স্বভাব আছে অলসতা, আমাদেরকে কেউ পুশ না করলে তো আমরা ওই ডিজায়ার্ড জায়গাতে যাইতে পারি না।
আচ্ছা
সো ওইটাই চিন্তা করলাম যে আমি তো পরীক্ষা দিব, দেখি কোচিংয়ে গিয়ে ওইখানে কি হয় না হয়।
আচ্ছা,
এখানেই আমার ইংরেজিতে ওইরকম মানে আকর্ষণ ছিল যে ঠিক আছে ওকে আমি ইংরেজি মোটামুটি পারি। তো আসার পরে দেখলাম যে না, হেক্সাসের অনেক ফেসিলিটিস আছে। আমি ক্লাসের কথা বলবো না, ওইটা তো ক্লাস যিনি নেন উনি, বাট এক্সট্রা অনেক ফেসিলিটিস আছে যেগুলো থেকে আমি অনেক ইমপ্রুভমেন্ট আমার নিজে মনে হয় পাইছি, যেমন রাইটিংটা চেক করা বা স্পিকিং ক্লাব, বা ওই যে হেক্সাসের ম্যাডাম আমার কন্টিনিউয়াসলি উনি আমার সাথে কমিউনিকেশনে ছিলেন, সো ওইটা থেকে আমি অনেক ভালো পুশ পাইছি।
হুম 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 হুম, it helps.
তো আমার যেটা মনে হয়েছে হয়তো বা আমি কোচিং না করলেও একটা রেজাল্ট আসতো, বাট এটা করার কারণে আমার ইমপ্রুভমেন্ট হয়েছে। কারণ ওই যে আমাদের জাত অলস সিলেটি, তো ওইখান থেকে আমি ওইটা চিন্তা করে একটা রেগুলারিটি মেনটেন করার জন্য কোচিংটা করছিলাম।
না, নাইসলি সেড।
এবং
এছাড়াও আমরা কি দেখি ভাইয়া যে আমরা এই পর্যন্ত যাদের মানে হয় না যে অনেকেই ধরেন ভালো স্টুডেন্ট সাস্টের হোক বা তারা অন্য পাবলিক ইউনিভার্সিটি, ইভেন প্রাইভেটেও বা ন্যাশনালেও কিন্তু অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্টসরা আছে।
জি অবশ্যই।
আচ্ছা, তো হয় কি যে তারা অনেক সময় হয় কি যে আচ্ছা আমি তো মোটামুটি পারছি, তো ওই জায়গা থেকে একজন যখন তিনি নিজে একটু ঘাটাঘাটি করে IELTS exam দিয়ে দেন, তার হয়তো একটা স্কোর চলে আসে, ধরেন একজনের 6.5 আসলো, সেটা দিয়ে হয়তো তার বিদেশ যাওয়া হয়ে যাচ্ছে। কিন্তু আমার একটা এক্সপিরিয়েন্স বা অ্যানালাইসিস বলে যে আমরা যখনই এ সকল ভাই বোনদের সাথে কাজ করেছি, তখন এই যে আপনি যেটা বললেন আরো শানিত হয়েছে, তাদের স্কোরটা কিন্তু আরো বেড়েছে, না হলেও 0.5 বেড়েছে। এরকম অহরহ এক্সাম্পল আছে। কারণ আলটিমেটলি হয় কি যে ডিসিপ্লিন বা এই যে একটু ধাক্কা, এনভায়রনমেন্ট, যে কোনো মানুষ টপ টু বটম যে কাউকে এটা হেল্প করতে পারে।
জি,
আমার মনে হয় যে, এবং আপনার কথায়ও এটা উঠে আসছে।
কনসিস্টেন্সিটা মেনটেন থাকে আর কি ওইখানে থাকলে, একটা সিস্টেমের মধ্যে থাকলে, না হলে হয়ে গিয়ে নিজের কমফোর্ট জোনের থেকে বের হতে ইচ্ছা হয় না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং এটা সিলেটি বলে না, এটা সবার ক্ষেত্রেই আসলে সমান, মানে যে হয় না যে একটা এনভায়রনমেন্ট আগায় দিতে পারে, এটা for anybody.
জি।
Great, lovely to hear.
বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হচ্ছে গিয়ে sylhet বটেশ্বর, জালালাবাদ ক্যান্টনমেন্ট।
আচ্ছা, তাও তো মানে হেক্সাস তো মোটামুটি একটু দূরে ছিল।
জি, একবার দূরে ছিল।
HEXA'S Zindabazar আমাদের এই জায়গাটা একটু দূরে ছিল তো।
যে একটু দূরে ছিল, রোজার মধ্যে যখন ক্লাস ছিল তখন একটু কষ্ট হয়ে গেছিল। আর বাকি ক্লাস আমি আমার মেসে ছিলাম, তো এখান থেকে করছি।
আচ্ছা, ক্লাস তো মিস দেয়া লাগেনি?
প্রচুর মিস দিয়েছি ক্লাস, প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করছি, মাঝে অনেক ক্লাস মিস হয়েছে। তবে যখন প্রাইজ বা কোনো কিছু হইতো তখন আমি আসতাম, কারণ হেক্সাস থেকে অনেক প্রাইজ পাইছি আলহামদুলিল্লাহ।
<laughs> Okay, that's great. প্রতিদিন কত ঘন্টা করে পড়তে হতো?
ওই শেষের দিকে এসে আমি মোটামুটি প্রতিদিন অন্ততপক্ষে 2টা বা 3টা মডিউল টাচ করার ট্রাই করতাম, তো 3 থেকে 4 ঘন্টা দেওয়া হয়েছে।
মক টেস্টের স্কোরটা কিরকম ভেরি করছিল?
মক টেস্টের স্কোর আলহামদুলিল্লাহ আমার ভালোই ছিল, কনসিস্টেন্টলি 7, 7.5 ওইরকম আসতেছিল।
হুম
একবার ফল করছিল শুধু ওই 6.5-এ, পরে আবার ওইটা এক সপ্তাহ পরে যখন দিয়েছে তখন আবার 7 আসছে, আর লাস্টেরটা 7.5 আসছিল।
হুম হুম ঠিক হয়ে গেছে। ওকে, এবং এটা মোটামুটি একটা মিল আছে।
জি,
হ্যাঁ, মক টেস্টে দিতে গিয়ে 7 আসছে, 7.5 আসছে, বা ইন ওয়ান কেস 6.5ও আসছে, বাট ফাইনালি হ্যাঁ, ওই
ওইটা যখন ব্রেক নিয়েছিলাম তখন 6.5 আসছে, পরে আবার শুরু করছে যখন তখন 7, 7.5।
এক্স্যাক্টলি রিদমে ফেরার পরেই ঠিক হয়ে গেছে এবং ফাইনালি 7.5।
জি
সুতরাং মোটামুটি এটা ম্যাচ করে গেছে।
জি।
ওকে, যারা এরকম রিডিং এ 8 তুলতে চায় তাদের জন্য কি পরামর্শ আছে?
আমার পরামর্শ থাকবে হচ্ছে গিয়ে ভোকাবুলারি অবশ্যই মোটামুটি স্ট্রং থাকা লাগবে, আর প্রচুর পড়তে জানা থাকা লাগবে। রিডিং হচ্ছে গিয়ে দেখা যায় যে অনেক সময় আমরা কোয়েশ্চেনের আনসার খোঁজার জন্যই চটপট পড়া শুরু করি, আমরা শুধু আনসারটাই খুঁজি, আমরা ওই প্যাসেজ বা ওই প্যারাগ্রাফটা পড়ি না। আমি যখন আনসার ফাইন্ড আউট করে ফেলবো যে ওকে এই প্যারাগ্রাফের মধ্যে আনসার আছে, তখন আমার লিস্ট পড়ে দেখা উচিত যে এখানে কি বলছে বা কি মিনিংটা কি।
হুম হুম হুম
আমি যদি মিনিং আসলে না বুঝতে পারি, যে আনসার খুঁজতে থাকি, হয়তো বা আমি আনসার পাবো, হয়তো বা আমি আনসার পাবো না। যখন আমি মিনিং বুঝবো তখন আমি ডেফিনেটলি আনসারটা আসলে এখান থেকে পেয়ে যাবো অটোমেটিক্যালি।
হুম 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 রাইটিং এ কত আসছে score?
7 point.
7, good, very good score. Writing নিয়ে তো অনেকের ভালো ফাইটিং থাকে, so do have any tips for writing?
আমার রাইটিংয়ে আসলে মক টেস্টে একবারও 7 আসে নাই। কনসিস্টেন্টলি আপনাদের হেক্সাসে আমি 5টার মতো মক দিচ্ছি, 6.5 আসতেছিল। তো ওইটা নিয়ে আমি জেনি ম্যামের সাথে 2-3 বার দেখা করছি।
Okay,
ওইটা কোর্সে শেষ হওয়ার পরেও উনি আমাকে অনেক ইয়ে দিয়েছেন। পরে লাস্টের দিকে আমি কিছু স্যাম্পল আনসার পড়ার ট্রাই করছি, আর আলহামদুলিল্লাহ মেইন পরীক্ষায় গিয়ে ওইটা ইমপ্রুভ হয়ে গেছে।
এক্স্যাক্টলি, অনেক প্রিপারেশনের পরে মেইন এক্সামে আমাদেরও একটা আশা থাকে যে আরো ভালোটা হিট হবে, তো ফাইনালি it happened. 7 writing এ 7 কিন্তু ভালো। অনেক 8-এর ক্যান্ডিডেট আছে যারা 8 পাচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে রাইটিং 6.5 হয়ে গেছে, এরকমও কিন্তু হয়।
আমার ওই 6.5-এ আমি স্টাক ছিলাম, না আপওয়ার্ড না ডাউনওয়ার্ড, ওইখানে স্টাক ছিলাম।
হ্যাঁ,
তো মেইন এক্সামে গিয়ে আমি নিজেকে পুশ করছি যে না, আমার রাইটিংয়ে আর একটু ভালো করতেই হবে, যেহেতু ডাউন হচ্ছে না তার মানে আমি ধরে নিচ্ছি যে ওকে আমি এই জায়গায় আছি, ওই জায়গা থেকে একটু আপ হতে হবে আমার।
বাড়াতে হবে। Exactly, I agree, I totally agree. এমনকি স্পিকিং এ ইউআর করলে এটা 8ও হয়ে যেতে পারে।
স্পিকিংয়ে হয়তো বা
না, না, ওই যে আচ্ছা, রাইটিং এ একটু এটা ডাউন, বুঝছি বুঝছি।
জি
না, অলরাইট। এখন কি প্ল্যান তাহলে, কোন দেশে বা কি প্ল্যান?
এখনো ডিসাইড করিনি, তবে ইনশাআল্লাহ দেখা যাবে আমার মাস্টার্স শেষ হলে পরে।
ওকে, টোটাল এই IELTS এর জার্নি বা হেক্সাস জার্নি, এটাকে সংক্ষেপে বলতে চাইলে কিভাবে বলতে চান?
সংক্ষেপে যদি এটাকে বলতে চাই তাহলে আমি বলবো এটা একটা অ্যামেজিং এক্সপিরিয়েন্স। যখন আপনি কোনো কিছুর লক্ষ্য করে ছুটতেছেন তখন ওই লক্ষ্যে আসলে পৌঁছানো না পর্যন্ত থেমে যাওয়া উচিত না, কন্টিনিউ করা উচিত।
হুম,
হয়তো মাঝপথে বাধা বিপত্তি আসবে, যেমন আমারও আসছিল মাঝখানে, ওই চিন্তা ভাবনা ছেড়ে দিয়েছিলাম, পরে আবার না ডিটারমাইন্ড হয়েছে, আবার পরীক্ষা দিচ্ছি। তো যখন আপনি কোনো কিছু উদ্দেশ্য করে ছুটবেন তখন I think লক্ষ্যে পৌঁছানোর আগ পর্যন্ত ট্রাই করে যাওয়া উচিত, এবং যখন ওইটা অর্জন হয়ে যাবে তখন obviously the feeling is great.
উচিত। অবশ্যই। একটা 7.5 কি মনে হয় যে এই মুহূর্তে একটা বাড়তি কনফিডেন্স দিচ্ছে কিনা, বা মনে হচ্ছে কিনা যে আমার দ্বারা তো সম্ভব, আরও যদি আমি বড় কিছু হাতে নেই, it's very much possible for me?
যে যখন মানে কোনো ফ্রেন্ড সার্কেলে যাচ্ছি বা কোনো আমি একটা স্কুলে আছি তখন এনভায়রনমেন্টে যাচ্ছি, তখন মনে হচ্ছে না okay I have achieved something to cheer about.
Exactly, সবাই যথেষ্ট প্রশংসা করছে, they feel good about it.
G, Yes.
Amazing. অনেক অনেক দোয়া এবং শুভকামনা ভাই, সামনের দিনগুলো আরো সহজ হবে ইনশাআল্লাহ।
আসসালামু।
আসসালাম।